হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এইখানে আমি দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। এই যে দেখুন ভ্যান যাচ্ছে, তো আমরা ইজি বাইক চাচ্ছিলাম, তো ওই পাশ থেকে আমি এই পাশে এসে দাঁড়িয়েছি, গাড়ির অপেক্ষা করছি। তো এই যে চলে এসেছি, একটু পরেই দেখাবো যে আজকে কোথায় আসছি আমি। তো এইখানে প্রচুর বৃষ্টি হয়েছে, যার জন্য আমাদের আসতে একটুখানি লেট হয়ে গিয়েছিল। রাস্তার অবস্থা ভীষণই খারাপ। এই যে গেটটা দেখালেই আপনারা বুঝতে পারবেন যে আজকে কোথায় আসছি। শ্রী শ্রী রায় রসরাজ সার্বজনীন সেবাশ্রম। তো এটা হচ্ছে দত্তডাঙ্গা, মোল্লাহাট, বাগেরহাট, আমার বাপের বাড়ি বাড়ির এলাকা। এইখানে পাঁচ দিন ব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, তো সেইখানে আসছি আমি। এইটা হচ্ছে জগন্নাথ দেবের রথ। এই রথটা এত সুন্দর করেছে যে শুধু দেখতেই মন চায়। একটুখানি উপর থেকে নিচে দেখিয়ে দিলাম। তো এই যে আমরা চলে গেছি একেবারে মন্দিরে, মন্দিরে বসেছি। এইখানে লোকজন কিন্তু অনেক বেশি ছিল। প্রতি বছরই এই সময় আমাদের এইখানে নামযজ্ঞানুষ্ঠান হয়। তো প্রত্যেক বছর লোকজন এরকমই হয়। করোনার জন্য দুই এক বছর বাদ গিয়েছিল। করোনা শেষ হওয়ার পর থেকে এরকমই হচ্ছে। তো আমরা ওইখানে এক ঘন্টা মতো শুনেছিলাম নাম গান, তারপরে এখানে বেরিয়ে আসছি। এই যে ডান পাশে যে গোয়ালঘরটা, এইখানে কিন্তু কমলেশ্বরী গাভী আছে, অর্থাৎ যে গাভীর বাচ্চা না হলেও গাভী দুধ দেয় সারা বছর। এইটা কিন্তু মূলত একটা আশ্রম, অনেকে আখড়াও বলে থাকেন। তো এই যে পরবর্তীতে একটুখানি এই পাশে এলাম আবার, কেননা আমার মামনি মন্দিরে জলের বোতল রেখে আসছে, তো আমার ক্যামেরাম্যান গিয়েছে বোতলটা আনতে। আমি এইখানে একটুখানি মন্দিরে ঢোকার পথে ভিডিও করে দেখালাম যে এই পাশে কত লোকজন বসেছে দেখুন। সব সময়ই কিন্তু এরকমই ভিড় থাকে, অনেক বেশি লোকজন হয় আমাদের এই গানের অনুষ্ঠানে।
এখন আমরা স্থির করেছি যে চলে যাব মেলায়। তো সন্ধ্যা হবার আগেই কসমেটিক্সগুলো কিনে নিব, যেগুলা কিনতে ইচ্ছা করে। এই যে ঢুকতেছিলাম মেলার ভিতরে, আমি এইখান থেকে টেডি বিয়ার দেখতেছিলাম, আমার মামনির কোনটা নেই একটা কিনে দিব বলতেছিলাম আমি। তো ও বলতেছিল যে এইগুলা তো আমার আছে। এখন দোকানগুলোতে অনেক বেশি দাম চায়, আসলে সব কিছুরই দাম বেড়েছে। তো আমরা ওই পাশে কসমেটিক্স কিনতে কিনতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। অনেক জিনিসই কিনেছি, যার জন্য একটুখানি দেরি হয়েছিল। পরবর্তীতে চলে এসেছি ফুচকার দোকানে। ফুচকা অর্ডার দিয়েছিলাম, আমার মামনি আর আমি এইখানে অপেক্ষা করতেছি খাবো। তো আমার ক্যামেরাম্যান একটুখানি ভিডিও করে দিল। পরবর্তীতে এই পাশটা দেখাবো। মেলার ভিতরে যে একটুখানি রাস্তার নিচ দিয়ে অনেক বড় একটা মেলা বসেছে, সেইটা পুরোটা দেখায়নি, দেখালে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এই যে নৌকাটা একটুখানি দেখাচ্ছি। পঁচিশে বৈশাখে আমি উঠেছিলাম এই নৌকায়, অনেক ভয়ানক অভিজ্ঞতা, যার জন্য নৌকা দেখলেই এখন আমার ভয় করে। তো আমাদের এইখানেও এসেছে, তাই একটুখানি দেখালাম। ফুচকা খেয়ে মামনির ঝাল লেগেছে, তো মেলায় আইসক্রিম খুঁজে পাইনি। এখন চলে এসেছি কুলফির কাছে। তো মামনি বলতেছিল যে কুলফিটাই খাবো। পরবর্তীতে কুলফি খেয়ে চলে আসছি পাঁপড়ের কাছে। মেলায় এসেছি আর পাঁপড় কিনবো না, এটা তো হতেই পারে না। তো পাঁপড় কিনে এখন এই পাশে আরেকটা দোকান বাদাম চানাচুর, তো সেইখান থেকে নিব। বাদাম চানাচুর কিনে পরবর্তীতে সামনের দিকে দেখাবো যে আর কি কি আছে। এই যে চানাচুর গরম রাখার জন্য এরকম ঘটিতে করে ওনারা কয়লা রাখেন। মেলার দোকানগুলোতে কিন্তু অনেক বেশি কেনাবেচা হচ্ছিল, যার জন্য সব দোকানদারই ব্যস্ত ছিল। শুধুমাত্র আমি ফুচকার দোকানটা খুঁজে বের করেছিলাম যে কোথায় একটু লোকজন কম আছে। এখানে আমরা চানাচুর মাখা নিব, যার জন্য উনি চানাচুর মাখা করতেছিলেন। এই যে এই পাশ দিয়ে বের হয়ে যাচ্ছি আমরা। এখন গাড়ির জন্য অপেক্ষা করতে হবে যে কোথায় গাড়ি আছে।
যত রাতই হোক না কেন ভিড় কিন্তু বাড়তেই থাকে, লোকজন এত বেশি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এই পাশে গিয়ে একটুখানি দেখাবো যে কোথায় মেলার শেষ। এই যে লাস্টের দোকানটা এসে আমি একটুখানি দাঁড়াবো। তো এই যে এই পাশের রাস্তাটা এরকম অন্ধকার। তো আজ এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে।